বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, Tawhid Enterprise-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনি আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে লিও কোম্পানির পাম্প, 1.5 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি। এই মোটরটা আপনারা কি কি দেখে চিনবেন আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। লিও পাম্প আপনারা কি কি দেখে চিনবেন আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। লিও পাম্প আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশ। এবং এটা লিও আপনার বডির মধ্যে লেখা থাকবে, আপনার ক্যাপাসিটি কাভারে লিও লেখা থাকবে এবং নেম প্লেটে আপনার দেখবেন এখানে লিও লেখা থাকবে, পানি দেওয়া থাকবে, হর্স পাওয়ার 1.5 HP দেওয়া থাকবে। এটা সাকশন ডেলিভারি 2 ইঞ্চি করে দেওয়া আছে, সাকশন এবং ডেলিভারি 2 ইঞ্চি করে আছে। এটা হচ্ছে পিতলের পাখা। এই পাম্পটা নিতে চাইলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ।